সবসময় রেগুলার বেসিস আমাদের এনফোর্সমেন্ট চলে তার মধ্যে চেকিং করার সময় কিছু কিছু মোটর সাইকেল দেখা যায় টেম্পারিং করে রাখে নাম্বার প্লেট এই ট্যাম্পারিং করার পরে দেখা যায় একজনের ও হ্যারাসমেন্ট হয় তার জন্য এইসব নাম্বার যখন আমরা দেখতে পাই তখন ব্যাগুলো সিজ করে দেওয়া হয় তারপর প্রপার যা ফাইন আছে ওই প্রপার ফাইনগুলো ক্লিয়ারিং করার পর আমরা বাইকগুলো রিলিজ এই নাম্বার প্লেট কি মুছে দেওয়ার পেছনে কারণটা মুছে দেওয়ার কারণটা হলো দেখুন যখন সারা শহরের মধ্যে সিজি ক্যামেরা শিশু ক্যামেরা থেকে বাসানোর জন্য ওই নাম্বার ট্যাম্পারিং করা হয় এই ট্যাম্পারিং করার মূল উদ্দেশ্য হলো মানে থেকে যাতে রেলা পাওয়া যায় এমন কয়টা বাইক আপনারা এখন আপাতত দুটা বাইক শেষ করেছি সামনে থেকে কন্টিনিউ চলছে সারা শহরের মধ্যে এর সব টুস চলছে আমাদের